হুম আসসালামু আলাইকুম। একেবারে পূজার জন্য দেখেন একেবারে ইন্ডিয়ান একটা কোরা কাতান নিয়ে আসলাম, অনেক সুন্দর শাড়িগুলো। আর এই শাড়ির কালার হলো আপনার ছয়টা কালার, কিন্তু শুধু পাড়ের কালার, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, বডির কালারটা কিন্তু সেম হবে, ঠিক আছে? তো এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন আমাদের হাসান শাড়ি হাউস ইউটিউব চ্যানেলে। তো আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, একটা মরিয়ম শাড়িঘর, একটা হলো হাসান শাড়ি হাউস। তো আমাদের একই দোকান। তো এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন আমাদের হাসান শাড়ি হাউস ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই আগে আমাদের হাসান শাড়ি হাউস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা দোকানে আসতে চান, দোকানে এসে আমাদের শাড়িগুলো কিনতে পারেন। এগুলো হলো ইন্ডিয়ান কোরা কাতান, পূজা উপলক্ষে একেবারে নতুন চলে আসছে। কালার হলো ছয়টা কালার, প্রাইস পড়বে প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। আগের দামটা বলে দিলাম। এই শাড়ির দাম আছে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের শাড়ি। তো আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা দিচ্ছি ইন্ডিয়ান কোরা কাতান। ইন্ডিয়ান কোরা কাতান, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর দেখেন। এটা আঁচলটা হবে, এটা এটা আঁচলটা হবে অনেক সুন্দর একটা আঁচল। আর ব্লাউজটা দেখেন, ব্লাউজ দেখাচ্ছি, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই দেখেন ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই যে এটা হলো ব্লাউজটা হবে এটা। আর দুই উপরে কিন্তু ছোট পার হবে উপরে, আর এটা হবে আঁচলটা হবে এটা দেখেন, এটা হবে আঁচলটা দেখেন অনেক সুন্দর। উপরে কিন্তু ছোট পার, নিচে বড় পার, অনেক সুন্দর শাড়ি। এটা আঁচল হবে। আর পুরো বডিটা কিন্তু থাকবে এরকম, দেখেন পুরো বডিটা কিন্তু থাকবে এরকম। অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো, এগুলো অনেক স্মার্ট শাড়িগুলো, অনেক স্মার্ট শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে। তো কালার আছে ছয়টা কালার, ছয়টা কালার আমি দেখা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা পছন্দ করে আপনারা চাইলে দোকানে এসেও কিনতে পারেন, বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন এই একটা কালার দেখেন, তো আর খুলবো না, আমি একটা শাড়ি খুলছি আর খুলবো না। দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল হবে এটা, আর পুরো বডি থাকবে এরকম। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখেন এই দেখেন আরেকটা কালার, এটা এটা হলো লেমন কালার পাড়, এটা পাড়টা হবে লেমন কালার, অনেক সুন্দর। দেখেন এটা কালার অনেক সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়ি। এটা আঁচল হবে, এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে, এটা বডি হবে এরকম, ঠিক আছে? অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখেন এগুলো হলো ইন্ডিয়ান কোরা কাতান, এগুলো হলো ইন্ডিয়ান কোরা কাতান। এই আরেকটা কালার দেখেন, আঁচল পাড় থাকবে জাম কালার, আঁচল পাড় থাকবে জাম কালার কন্ট্রাস্ট। এটা আঁচল থাকবে, এটা থাকবে ব্লাউজটা থাকবে, এটা এটা থাকবে বডিটা। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, অনেক স্মার্ট শাড়ি। এগুলা পূজা উপলক্ষে নতুন চলে আসছে ইন্ডিয়ান কোরা কাতান। তো ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, এই ভিডিওটা আপনারা পাবেন আমাদের হাসান শাড়ি হাউস ইউটিউব চ্যানেলে পাবেন। তো আমাদের ইউটিউব চ্যানেল হলো দুইটা, একটা হলো মরিয়ম শাড়িঘর, একটা হলো হাসান শাড়ি হাউস। তো এই ভিডিওটা আপনারা আমাদের হাসান শাড়ি হাউস ইউটিউব চ্যানেলে পাবেন। অবশ্যই আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা হলো আরেকটা কালার, এটা আঁচল হবে, এটা এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে, এটা হলো এটা এটা ব্লাউজ হবে, এই বডি হবে এরকম, পুরো বডিটা বডির কাজ থাকবে এরকম। দেখেন অনেক সুন্দর শাড়ি, পুরোটা কাজ করা। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি হলো গোল্ডেন কালার, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ।
অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কোরা কাতান, প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এটা আঁচল থাকবে, এটা এটা থাকবে ব্লাউজ হবে, এটা এটা বডি হবে এরকম। দেখেন অনেক সুন্দর অল বডি কাজ করা, গর্জিয়াস, অনেক সফট শাড়ি, অনেক সুন্দর, প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস আবার বলে দিচ্ছি, এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন আমাদের হাসান শাড়ি হাউস ইউটিউব চ্যানেলে, আর চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।